এমন কিছু কালেকশন আছে যেগুলো কিন্তু বিক্রি করার দরকার হয় না, দোকানে যদি আপনারা রাখতে পারেন না, আপনি আপ বিক্রি হতে শুরু হয়ে যাবে। আর এইসব কালেকশন স্টক রাখতে হয় না, এগুলো কিন্তু দোকানে রাখলেই হাতে হাতে বিক্রি হয়ে যাবে, খালি কাস্টমারের দেখার অপেক্ষায়। তো বন্ধুরা, এই রকম কালেকশন নিয়ে যদি আপনারা দোকানে বিজনেস করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব বেশি লাভবান হবেন। আর সবচেয়ে বড় জিনিস, এমনই কালেকশন আপনারা কিনতে পারবেন এমন একটা সুপার ব্র্যান্ডের সঙ্গে জুড়ে, যেটা কোনো মিডলম্যান থাকবে না বা কোনো দালাল থাকবে না, একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে আপনারা মাল কিনতে পারবেন। তাহলে ভিডিওটা কন্টিনিউ করে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি। প্রত্যেকবারের মতো কিন্তু এবারও আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র চ্যানেল Ajmera Fashion Bengali তে, যেখানে আপনারা পাবেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা বিজনেসের জন্য আপনাদের কিন্তু খুবই লাভদায়ক। আজ যে আমি কালেকশন নিয়ে এসেছি সেই কালেকশন হচ্ছে কিডস ওয়্যার কালেকশন, যেগুলো শিলিগুড়ি থেকেও আপনারা মানে ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক জায়গায় তো করতে পারবেন। আর তারপরে খাস করে আমি শিলিগুড়ির জন্য নিয়ে এসেছি আজকের স্পেশাল এইরকম সুন্দর। শিলিগুড়ি কিন্তু বেশিরভাগ দেখবেন নেপালি বা আমাদের প্রচুর বেঙ্গলি টাইপ লোক আছে যারা এগুলো পরতে কিন্তু খুব ভালোবাসেন। দেখুন এই যে কোট সেটটা, খুবই সুন্দর কোট সেটটা, কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু থ্রি পিসের কোট সেট, ঠিক আছে। ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন, এর ভিতরে বটন আছে। আর এই যে দেখে নেবেন, এর মধ্যে কিন্তু মালা দেওয়া আছে, মানে প্রত্যেকটা একদম কিন্তু ইউনিক, যেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন একদম কম রেটে, একদম কম রেটে বলার মতো না। এখানে মাত্র ছাব্বিশ টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, যেটা আপনাদের বিশ্বাসযোগ্য না। দেখুন এইরকম বাচ্চাদের মানে একদম জিরো সাইজ থেকে চোদ্দ বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো সেগুলো তো অনেক কালেকশন আছে, আমি দেখাতে পারবো না, তাই জন্য আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, যেটা দেখুন গার্লসের জন্য একটা সাদা, আর নিচের যে মানে বটমটা আছে না, একদম কিন্তু ভেলভেট নরম। আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারবেন আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু এখানে আসলে আপনারা কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন যে কতটা সফটনেস আছে। কেননা বাচ্চাদের যে কাপড় আছে না, বাচ্চাদের কাপড় কিন্তু সবসময় মোলায়েম হওয়ার আছে। এমন কিছু পলিস্টার আপনারা রাখবেন না যেগুলো কিন্তু বাচ্চাদের পরলে ইরিটেট হয়। বাচ্চারা প্রত্যেকটা কালেকশন পরলে যেন তাদের কমফোর্টেবল লাগে, তো সেই হিসাবে ধ্যান রেখেই কিন্তু আমাদের কোম্পানি প্রত্যেকটা কিডস ওয়্যার কিন্তু তৈরি করছেন। দেখুন খুব সুন্দর নেটের ওপরে ডিজাইনও প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাবেন। দেখুন এই একটা ডিজাইন আছে, এই এর আগে আমি কিন্তু কালো আর সাদার মানে ডিজাইন দেখিয়েছি, ওটা আলাদা ডিজাইন, এটাও কিন্তু আলাদা ডিজাইন। তারপরে দেখতে পাবেন যে এই যে ডিজাইনটা, এইটা কিন্তু সাদা নিচের বটমটা পাবেন, আর এই যে উপরে কিন্তু ফ্রক টাইপের ডিজাইনটা পেয়ে যাবেন, যেটা কিন্তু প্রত্যেক বাচ্চাদের পছন্দ হবে। এছাড়াও ছেলেদের পেয়ে যাবেন দেখুন সুন্দর সুন্দর পাঞ্জাবি, যে পাঞ্জাবিগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এইরকম বিভিন্ন সাইজেরও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সুন্দর সুন্দর শার্ট, যেগুলো প্রিন্টের একদম কাপড়গুলো আপনারা হাত দিলে বুঝতে পারবেন একদম সফট। কিডস ওয়্যার সব সময় কিন্তু একদম এর সফটনেস বজায় রাখার দরকার আছে, কেননা বাচ্চাদের যে স্কিন হয় না খুব নরম হয়, সেগুলো কোনো র্যাশেস না পড়ে সেই হিসাবে কিন্তু বাচ্চাদের কাপড় হওয়া উচিত। তো এখানকার যে কালেকশন আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে বিজনেস মানে মাল কিনতে চাইলে আপনারা অবশ্যই ডাইরেক্টলি একবার আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, কেননা যতক্ষণ না আপনারা এইসব কাপড়ের টাচ করবেন না ততক্ষণ কাপড়ের যে কোয়ালিটি, কাপড়ের যে গুণবত্তা, এগুলো আপনারা জানতে পারবেন না। তো বন্ধুরা, তাই আমি আপনাদের রিকোয়েস্ট করছি একবার অন্তত আপনারা আজমেরা ফ্যাশনের ভিজিট করুন। হ্যাঁ, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কেননা আমি যে কালেকশন নিয়ে আসছি না, এই কালেকশনগুলো কিন্তু আপনারা আপনি মিস না করতে চান এইসব কালেকশন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কেননা এখন প্রচুর প্রচুর লোক কিন্তু নতুন বিজনেস করতে চাইছেন, কারণ কাপড়ের বিজনেস যে আছে না একদম ইজি বিজনেস। তাহলে দেরি করবেন না, ফটাফট স্ক্রিনে নম্বর আছে, পারচেসিং শুরু করে দিন, অর্ডার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।